শান্তিরবাজার মহকুমার পশ্চিম পতিছড়ি মুড়াসিং পাড়ায় অবস্থিত শ্রী শ্রী হরিচান গোস্বামী আশ্রম প্রাঙ্গণে অনুষ্ঠিত ছেচল্লিশতম রাজ্যভিত্তিক মুড়াসিং সামাজিক ও সাংস্কৃতিক উৎসবের উদ্বোধন করেন বনমন্ত্রী অনিমেষ দেববর্মা। তিনি বলেন, মুড়াসিং সম্প্রদায়ের সংখ্যায় কম হলেও তাদের সমাজে একতা লক্ষ্য করা যায়। সমাজে বিভিন্ন নেতিবাচক দিকগুলিকে চিহ্নিত করে এবং এগুলো দূর করে সুস্থ সমাজ গঠনে উদ্যোগ নেওয়ার আহ্বান জানান বনমন্ত্রী। উপস্থিত ছিলেন মন্ত্রী শুক্লাচরণ, বিধায়ক প্রমোদ রিয়াং, এমডিসি পদ্মলোচন ত্রিপুরা, মুড়াসিং সমাজের সমাজপতি সুনীল মুড়াসিং প্রমুখ। মেলাকে কেন্দ্র করে অন্যান্য বছরের ন্যায় এবারও রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসেন জাতি জনজাতি পুণ্যার্থীরা।
Tipra Motha Murasing আর আইপিএফটি মুরাসিং নেই দেবা আর তিন পার্টি তিন হদা নেই দেবা তামানি যাবা একটা হদানি একজন হদা করা তুমি ত্রিপুর ক্ষত্রিয় সমাজ একটাই হদা হদা ত্রিপুরা চুবালাই দুটো একজন মানে বাংলিয়াবো ডাবল ডাবল নেই আরো থামসা মাতো।